আজকে সকালে এখন আমি কি খাইতে আছি, এই যে মানে সকাল টাইমের খানিটা হইল গিয়া আজকে সিদ্ধ, সব কিছু সিদ্ধ বয়েল খাইলাম। মানে নিরামিষের সময় আর কি খাওয়া যায় সকাল টাইমের খানি। এটা হইল গিয়া ঝিঙ্গা, কোয়াশ, কারকুল আর ভেন্ডি, এই যে আলু। আর এখানের মধ্যে ঘি রাখা, ওখানে ঘিটা লইছি না। আর দিদিভাই স্নান টান করা শেষ, আর আমি এখনো স্নান করছি না। দিদিভাই আবার রান্না বয়ার, আয় আয় যা ভাত খাওয়া। তো আবার মানে কচু কাটছে, ওইটা সিদ্ধ বুয়াইদের রান্না করতে দুপুরের লিগিয়া। এই যে ঘিটা দিলাইছে, আর ওখানে আই গেছে দিদিভাই, আই গেছে ভাত লইয়া। ছোটো কেনে থাল লইছো? এই যে ভাত লই লিছে, ঘি লই লিছে, আর ওই যে সবজি সিদ্ধ। আমরা মানে একটু বয়েলটা খাইতে বহুত বেশি ভালো লাগে, যেমন দিদিভাইয়েরও ভালো লাগে আর আমারও বহুত বেশি ভালো লাগে এরকম সিদ্ধ উদ্ধ দিয়া ভাত খাইতে। তো চলো একটু খাইলেই ভাত। খাওয়াটা স্টার্ট করে দিছি এখন, সিদ্ধ সিদ্ধ দিয়া। আর খাইলেই আমি স্নান করতে পারছি না এখনো, মানে শিনচানরে ভাত খাওয়াইছি। আজকে একটু মাছ ভাজা করছি, আমি কেন নিরামিষ ওইদিকে খাইমু, দিদিভাই রান্না করছে, আর ওইদিকে আর কি মাছটা ভাজা করছি, করে শিনচানরে ভাত খাওয়াই দিছি। কালকে সোমবার, তো মাছটা ভাজা করে রাখছি, খাওয়াইতে তো লাগবো শিনচানরে। সিদ্ধটা খাইতে মানে এত স্বাদ লাগে, আর শরীরের লেগেও বেশি ভালো, কোনো প্রবলেম নাই। আমার শরীরটা ভালো না একদম, এটা লেগে মানে বয়েল টয়েলটা বেশি খাইলাম আমি। বহুত টেস্টি লাগে, দেখলে হয়তো মানে ভালো লাগতো না, কিন্তু খাইতে এত টেস্টি লাগে, যারা যারা খাইবো, যারা যারা খায় তখন তারা বুঝতে পারবো। চলো ভাত খাইলে তারপরে কথা বলি তোমার সঙ্গে। আমরা খাওয়া দাওয়া শেষ, সবজি সিদ্ধ দিয়ে এত টেস্টি লাগছে সবজি সিদ্ধ। আমি সবজি সিদ্ধ খাই, কিন্তু দিদিভাই মানে আরেক স্টাইলের বানাইছে, তো এটা লেগে এত টেস্টি। তো দোনোজনের খাওয়া শেষ, আর তাই বইছে আশুতোষের থালের মধ্যে, ছোট থালের মধ্যে লইয়া বইছে। স্নান টান করিয়াই গেছি এখন। তো আজকে চুলটা ভিজাইছি না কেন কি একটু সর্দি সর্দি ভাবটা লাগে, শরীরটা বেশি ভালো লাগে না, ওইটা লেগে। স্নান শেষ। মেহেন্দি দিতে আছি, শ্রাবণ মাসে মেহেন্দি দেওয়াটা ভালো, মেহেন্দি। আর কাচের চুড়িও লাগাই দিছি, আর সেই দিন কাচের চুড়ি লাগাইছিলাম, একটা একটা করে সব ফাটি গেছে। তো আজকে আবার নতুন করে চুড়িটা লাগাইছি। এই যে কাচের চুড়ি। আমার মেহেন্দি দেওয়ার মানুষ আই গেছে, চুল টুল ভান্ডা আইছে।
তো মেহেন্দি দিতে এই মেহেন্দিটা দেওয়া হর, মেহেন্দি আর্টিস্টে মেহেন্দি দের আমারে। এই যে আর্টিস্ট, মানে আমার বইনের মেয়ে, আর্টিস্ট মেহেন্দি দিতে আছে। আর এই যে আমি কাচের চুড়ি লাগাইছি। তো আমি না মেহেন্দি লাগাইতে আছি, তোমরা কমেন্ট করে কইও যে কিরকম সুন্দর হইছে মেহেন্দিটা। বেশি কিছু না, জাস্ট এই অতটুকুই মেহেন্দি। তার নিজে নিজে লাগাইরাম, তো লাগানির নাই মেহেন্দিটা। না, ঘরে তো ক্যান্ডিডেট ভর্তি ভর্তি আছে, ওইদিকে দেখো ভর্তি আছে, আমার বইনও আছে, তারা তারা লাগাইতে আছে, বইনে বউরে লাগাইয়া দিতে আছে, আমারে কেউ লাগাইয়া দেন না, মানে আমারে কেউ বালাই পায় না, বুঝছো? মানে কেউ আমারে ভালা পায় না। ওই যে আমি নিজে নিজে লাগাইতে আছি, আর ওই যে তারা লাগাইতে আছে, আর আমি এখানে বইয়া একটা লাগাইতে আছি। আমি এখানে বহুত স্যাড হইয়া লাগাইতে আছি, বহুত কষ্ট পরে মানে আমি চোখ মুছিয়া মুছিয়া তারপরে এরকম লাগাইতে আছি। তোমরা কমেন্ট করিয়া কইও কিরকম কিরকম হইছে। তো হ্যাঁ? না, আমার বহুত দুঃখ হইছে।
আর বাবা, একটু সরো তো, একটু সরো, মা।
আজকের ভিডিওটা অতটুকুই। নেক্সট ভিডিওর মধ্যে দেখা হইব। আর যদি ভালো লাগিয়া থাকে, like, share, comment করিও আর সাবস্ক্রাইব করিও চ্যানেলটে। Bye bye.